মাম্মা, আজকে সানডেতে কিছু ভালো কিছু খাওয়াবে কিছু?
হ্যাঁ খাওয়াবো। আর দেখো তোমার জন্য কি
এটা কি বানিয়েছো?
আজ তোমার জন্য বানাচ্ছি লেমন রাইস। চলো কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি।
ফুলের ভালোবাসা দিয়েই শুরু করলাম। বাগানের গোলাপ এসেছে, তোমাদেরকে দিয়ে দিলাম দেখানো। আর বাগানের গোলাপে যদি তোমাদেরকে না দেখাতে পারি তখন ভালোও লাগে না। যাই হোক, অনেক গল্প করেছি। আর সানভির আবদার আজকে নতুন কিছু, সেটাও তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবদারটা হলো বুঝেই গেছো তো, সে আগেই লেমন রাইস। তার জন্য আমি কী কী উপকরণগুলো নিয়েছি। এখানে সয়াবিন কুচি নিয়েছি, বিনস, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, টম গাজর কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি রাইস। আর এই যে বাদাম, আর বাদাম নিয়েছি আদা থেতো করে কাঁচা বাদাম। আর সবার শেষে দেখ দেখিয়ে দিলাম লেবু। আর লেবুটা নিয়েছি সে তো বুঝতেই পারছো লেবুটা কেন নিয়েছি, যার জন্য আজকে ওর নামটা লেমন রাইস। আর এই যে দেখো চলে এসেছি গ্যাসের কাছে, কড়াই বসিয়ে দিয়েছি, অনও করে দিয়েছি গ্যাসটা। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। আর সাদা তেলে আমি প্রথমে কি করব, আদা ভাঙা যে বাদামটা রেখেছি সেটা ভেজে নেব। আর ভাজতে ভাজতে তোমাদের সাথে, তোমাদের তো কোশ্চেন হতেই পারে আদা ভাঙা কেন? আদা ভাঙা করেছি রাইসের সঙ্গে যখন ছোট ছোট টুকরোগুলো মুখে পড়বে তখন খেতে খুব দারুণ লাগবে, আর এই জন্য আদা ভাঙা করে নিয়ে নিয়েছি। আর এদিকে ভাজাও হয়ে গেছে, আবার একটু তেল, সাদা তেল অ্যাড করলাম, ওখানে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি যে উপকরণগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সব একসাথে ঢেলে দিলাম কড়াইতে, দিয়ে বেশ করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে তোমাদের সাথে একটু গল্প করি। সত্যি কথা বলতে আজকেও সানডে, কিছু না কিছু ওকে একটা স্পেশাল কিছু খাওয়াতে হবে, ওর যাতে ভালো মুখে লাগে। আমি কি বানাই কি বানাই বলে আমি বলি চলো আজকে একটু ওর জন্য কিছু নতুনত্ব করি। আর বিকালে আবার একটু বার্থডে বাড়িতে যাব, বার্থডে পার্টিতে এবার আজ তাড়াতাড়িও কিছু করতেও পারবো না, কেন অনেক কাজ বা রয়েছে বাড়িতে, এই জন্য আমি বেশি কিছু করতে পারবো না কালকে সানডে। এবার আমি একটু স্বাদ মতো নুন দিয়ে নিলাম, ঘুরে এসেছি আবার এখানে হ্যাঁ তোমাদের সাথে গল্প করতে করতে আবার নাড়িয়ে চাড়িয়ে তাই বার্থডে বাড়িতে যাও যাবো বলে এই জন্য আমি বলি কি তুই একটু আজকে অন্য কিছু খাবার বানাই সেটা খা। আর এই দেখো এখানে আমি গোটা গোলমরিচ দিয়ে দিলাম, এটাও একটা দেওয়ার কারণ আছে। আমার কাছে পেস্ট পাউডার সবই ছিল, আমি কিন্তু সেটা দিইনি। কেন দিইনি? এটা হলো দিলে এটাও একটু মুখে পড়লে ভালো লাগবে। আর যাই হোক, এবার আমি রাইসটাও দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে নেবো। আর আমার রেসিপিটা তোমরা কিন্তু দেখছো সবাই, এইভাবে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, কেউ কিন্তু দূরে আমাকে ঠেলে ফেলে দিও না। আর নতুনত্ব ভিডিও দেখার জন্য সঙ্গে থেকো কিন্তু। অনেক অনেক ভালোবাসা তো অনুরোধ করছি না, ভালোবেসে বলছি।
আর এখানে আমি সব কিছু দিয়ে, সেই ভাঙা বাদাম দিয়ে সব কিছু দিয়ে আমার রাইস প্রায় রেডি হয়েছে। আর সঙ্গে যার জন্য যার নাম সেটা না দিলে হয়, সবার শেষে লেবু রস দিয়ে আমি আমার রাইসটাকে নামিয়ে নেব। আর কেমন লাগলো বলো, যদি ভালো লাগে আবারও বলছি সঙ্গে থেকেও ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাইকে বলছি টাটা, বাই বাই বাই।